আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Jinuk Fashion থেকে আমি নুরুন নাহার। আজকে অনেক সুন্দর হচ্ছে গুজরাটি কাজের ড্রেসগুলো ছোট্ট একটা ভিডিও করে দিচ্ছি। আপনারা শুধু গুজরাটি কাজের ড্রেসের আপডেট চাচ্ছেন, আমাদের অনেকগুলো ড্রেস কিন্তু চলে আসছে, ম্যাক্সিমামে কিন্তু অনেকগুলো কালারও চলে আসছে। সো যারা যারা পারচেস করতে চাচ্ছেন প্রোডাক্টের ক্লিয়ার একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে নেম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? তো আমি হচ্ছে প্রোডাক্ট দেখাতে দেখাতে ডিটেলসটা বলে দিচ্ছি। আমাদের আজকে দেখানো সব ড্রেসই থাকবে বেক্সি বয়েলের মধ্যে। অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন প্রোডাক্টের ক্লিয়ার একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে নেম, অ্যাড্রেস এবং আপনার ফোন নাম্বার দিয়ে ঝিনুক ফ্যাশনের পেজে ইনবক্স করে ফেলেন। এই হচ্ছে ড্রেসটা, মাশাআল্লাহ। এই যে দেখেন, এই হচ্ছে ব্ল্যাক কালার। এটা আপনারা এর আগে স্কাই কালার পেয়েছেন, এবারও আছে, তবে এবার একটা ব্ল্যাকটা একটু বেশি সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা। বডিটাতে এরকম হবে, নিচের দিকে দুটো লাইন হবে। আমাদের এই ড্রেসটা সবসময় খুব এক্সক্লুসিভ। এখানে চারটা সুতার ম্যাচিংয়ে কাজ করা হয়, চারটা বরফি যে গুজরাটিটা চারটা চার প্যাটার্নে করা হয়। আশা করি এটাও আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডে ছিটা কাজ আছে, নিচের দিক থেকে হাতার কাজটা পেয়ে যাচ্ছেন। সো যদি ভালো লেগে যায় প্রোডাক্টের ক্লিয়ার একটা স্ক্রিনশট দিয়ে আপু ইনবক্স করে ফেলেন। জামা এবং ওড়না দুটোই থাকে বেক্সি বয়েল। 2 পিস প্রাইস হচ্ছে 3050 টাকা, 3 পিস প্রাইস হচ্ছে আপু 3250 টাকা। সালোয়ারটা আপনি ব্ল্যাক কালারও নিতে পারেন, চাইলে ইয়েলো কালারও নিতে পারেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন। চমৎকার এই ড্রেসটা 2 পিস প্রাইস 3050, 3 পিস প্রাইস 3250 টাকা। আচ্ছা, এটাও হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আসছে, খুবই সুন্দর এই ড্রেসটা সুন্দর। আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে মারের একটু হালকা দাগ থাকে, এগুলো কিন্তু সেকেন্ড ওয়াশ উঠে যায়। আপনারা যখন ড্রেসটা বানাবেন তখন কিন্তু এই ড্রেসটা আবার তো ওয়াশ করে দিবেন, তাই না? তখন কিন্তু মারের দাগটা চলে যাবে। ব্যাক সাইডে ছিটা কাজ পাচ্ছেন, আর এই যে নিচের দিক থেকে হাতার কাজটা পাচ্ছেন, একদম অরিজিনাল বেক্সি বয়েলের মধ্যে করা। আর এগুলো দুই হাত বহরের বেক্সি বয়েল আপুরা, তাই হচ্ছে আপনার যে ওড়নার মাপটা সেটা কিন্তু হচ্ছে 34 ইঞ্চি থাকে, মানে নর্মাল মাপ হচ্ছে 36, কাজের পরে কিন্তু সেটা হয় আপনার 34 থেকে 35। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। এটা 2 পিস প্রাইস হচ্ছে 2850 টাকা। এটা 2 পিস প্রাইস 2850 টাকা। এটা ভালো লাগলে এটাও নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার দেখাই দিচ্ছি, দেখেন এটা আরও সুন্দর, সিমিলার ডিজাইনে কুসুম হলুদ এবং রেড কালারের সাথে কন্ট্রাস্ট করেছি, এত সুন্দর মাশাআল্লাহ। যারা কন্ট্রাস্ট করতে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, কালারটাও খুব সুন্দর। আর এই ঈদ এক্সক্লুসিভ ড্রেসগুলো এক কথায় অসাধারণ। পুরোটা ড্রেসই অল ওভার কাজ, ব্যাক সাইডে ছিটা কাজ, নিচের দিক থেকে হাতার কাজটা পেয়ে যাচ্ছেন। সো আপনারা যদি ভালো লাগে এটাও পারচেস করতে পারেন। প্রোডাক্টের ক্লিয়ার একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্স করে ফেলেন। আর অথবা যদি আপনারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন, আমাদের অফিসে এসে দেখে কিনতে চাচ্ছেন, তারাও আমাদের অফিসে চলে আসতে পারেন। ওড়নাটা এত সুন্দর, দেখছি লাল ওড়নাগুলো অনেক সুন্দর। এটার সাথে আপনি একটা রেড কালার সালোয়ার পরলে অনেক চমৎকার একটা ভাইব দিবে, ঈদ ঈদ একটা ভাইব চলে আসবে। যারা একটু কালারফুল ড্রেস পরতে পছন্দ করেন এটা পারচেস করতে পারেন। 2 পিস প্রাইস হচ্ছে 2850 টাকা।
আচ্ছা, তারপরে দেখাই দিচ্ছি অনেক সুন্দর একটা ফিরোজা কালার। যারা ফিরোজা কালারের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু ফিরোজা কালারটাও নিতে পারেন। ভালো লাগলে নেম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? এই হচ্ছে ফিরোজা কালারটা, খুবই সুন্দর একটা কালার। এটা হবে গলার দিকটা, মাশাআল্লাহ পুরোটা ড্রেস বডিতে এরকম সুন্দর ছিটা কাজ আছে, নিচের দিকে চড়া কাজটা, ব্যাক সাইড থেকে কিন্তু আপনি হাতাটা পেয়ে যাচ্ছেন। সো যদি ভালো লাগে এটাও পারচেস করতে পারেন। ড্রেসের বডিতে থাকবে আপনার 60+ কাপড়, হাতাটা থাকবে 20-22 ইঞ্চি। আশা করি আপনাদের সবার হয়ে যাবে। আমি একটু দ্রুত ফাস্ট ফাস্ট দেখাই দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পাইপেন টার্সেল হচ্ছে, পাইপেন টার্সেল করে দেওয়া আছে। এটা ভালো লাগলে এটাও নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে নেম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। 2 পিস প্রাইস হচ্ছে 2850 টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে আলাদা। ভালো লাগলে ফিরোজাটাও নিতে পারেন। আজকে দেখানো প্রত্যেকটা ড্রেস এক কথা অসাধারণ। আচ্ছা, যারা লাইট কালার চাচ্ছেন, লাইট শসা কালারের মধ্যে গুজরাটির কিছু চাচ্ছেন, আজকের লাইভটা আমরা ভিডিওটা শুধুই গুজরাটি দিয়ে হচ্ছে করিয়েছি, শুধু গুজরাটি দিয়ে, ঠিক আছে? এই যে এই হচ্ছে লাইট শসা কালার, লাইট শসা কালারের মধ্যে সাদা সুতার কাজ করা, এত সুন্দর একটা গুজরাটি ডিজাইন এবং কালার জাস্ট ওয়াও, একদম জিরো কালার, এটাকে একদম জিরো কালার বলা হয়। ব্যাক সাইডে ছিটা কাজ পাবেন আর নিচ থেকে হাতার কাজটা পেয়ে যাচ্ছেন। তারপরে চমৎকার ডিজাইনগুলো যদি নিতে হয় আপনাকে ক্লিয়ার একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। আর যারা আমাদের এই সুন্দর শপটা ভিজিট করতে চাচ্ছেন তারাও চলে আসতে পারেন। মানে এগুলো রং কস সুতো সব গ্যারান্টি দেওয়া, নিশ্চিন্ত মনে নিতে পারেন। 2 পিস প্রাইস হচ্ছে এটা 2850 টাকা। এই হচ্ছে লাইট শসা কালারের মধ্যে সাদা সুতার কাজ করা। সমগ্র বাংলাদেশে পাঠাও কুরিয়ারে হোম ডেলিভারি দেওয়া হয়। সো আপনারা ঘরে বসে থেকে আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। আচ্ছা, এবার দেখাই দিচ্ছি আমাদের যে নেকলেস ডিজাইনটা, এটা হচ্ছে কফি কালার আসছে। মানে এত মানে কফি কালার না, এটা একটু জাম বেগুনি কালার। কালারটা দেখেন একটু জাম বেগুনি টাইপ কালার, আর খুব সুন্দর করে গলার কাজটা করে দেওয়া আছে। অনেক চমৎকার একটা কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে গলার দিকটা, এই যে নিচের দিকে দেখেন এরকম চড়া করে দুটো লাইন পাচ্ছেন। আমাদের কাজগুলো অনেক ঘন আপু, একদম পিটানো কাজ করা। যারা অনলাইনে নিতে ভয় পাচ্ছেন তারা কিন্তু আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস ওপেন আছে সকাল 11:30 থেকে রাত 8:30 পর্যন্ত। মাঝখান থেকে নামাজের একটা ব্রেক থাকে, তো আপনারা অবশ্যই আসার সময় একটু ফোন করে আসবেন, ঠিক আছে? মানে 1:30-এর দিকে, 1:30 থেকে 3টা পর্যন্ত একটা ব্রেক থাকে লাস্ট টাইমে, তো আপনারা ওই টাইমটা বাদ দিয়ে তারপরে আসতে পারেন। আচ্ছা, এই হচ্ছে জাম বেগুনি কালারের ড্রেসটা। এই ড্রেসটা তো অসম্ভব সুন্দর। যারা এরকম সুন্দর কালারের ফুল মধ্যে ড্রেস চাচ্ছেন, যে একটু ডিফারেন্ট ক্যাটাগরি ড্রেস, তারা এটা নিতে পারেন। 2 পিস প্রাইস হচ্ছে 2850 টাকা।
এটার সাথে সালোয়ার নিলে আপনাকে পাইপিংয়ের সাথে ম্যাচিং করে এই হলুদ কালারটা নিতে হবে, আর সালোয়ারের জন্য এক্সট্রা 250 টাকা অ্যাড করতে হবে। তারপরে এটা চাইলে এটা নিতে পারেন, 2 পিস প্রাইস 2850 টাকা। আচ্ছা, এটা দেখে নিতে পারেন, এটাও জাম বেগুনি কালারের মধ্যে গোলাপি সুতার কাজ করা। আজকের প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, আপনারা একদম ফিদা হয়ে যাবেন যে আপু কোনটা রেখে কোনটা নিব। সিমিলার ড্রেস খুব কম আছে, মানে এক একটা 3 পিস করে আছে। সো যারা যারা নিতে চাচ্ছেন ঝটপট নিন। তবে এটা মনে হয় মাত্র 2 জন আপুকে দিতে পারবো। এই হচ্ছে গলার কাজটা, পিঙ্ক কালারের একটা সালোয়ার পরতে পারেন, ম্যাজেন্ডা টাইপ, এটা নিতে পারেন। এই যে নিচের দিকে দুটো চড়া করে লাইন করে দেয়া আছে, ব্যাক সাইডে ছিটা কাজ আছে। আমি একটু ঝটপট দেখাই দিচ্ছি, কারণ একটাই কারণ হচ্ছে আপনারা যেন সবগুলো ড্রেস দেখে নিতে পারেন। 10 মিনিটের একটা ভিডিওতে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সবগুলো ড্রেস দেখানোর জন্য। এই যে এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু এই ওড়নাগুলো, ভালো লাগলে এটাও নিতে পারেন। চমৎকার একটা ড্রেস, প্রাইস থাকতেছে অনলি আপু এটা 3050 টাকা, 2 পিস প্রাইস। 3 পিস প্রাইস 3250 টাকা। এটার সাথে আপনি সালোয়ার নিতে পারেন, এই ম্যাজেন্ডা কালার, এই হালকা লাইট পিঙ্ক কালার, আপনার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারেন। দেখেন এই ড্রেসগুলো অসম্ভব গর্জিয়াস একটা লুকিং দিবে। আমাদের ঝিনুক ফ্যাশনে আপনি হাতের কাজে সব ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ব্ল্যাক কালারের ড্রেস আজকে অনেক আসছে, এটাও অনেক সুন্দর একটা কালোর মধ্যে আসছে, এটা চাইলে এটাও নিতে পারেন। দেখেন আমাদের নিচের লোয়ার প্যানেলের গুজরাটি কাজটা দেখেন কি পরিমাণ ঘন। মানে আপনারা যারা আমাদের কাজ নিয়ে কম্পেয়ার করেন, বলেন যে আপু প্রাইস একটু বেশি, অন্য আপু একটু বেশি না, একটু বেশি বেশি, কারণ আমি কাজটা আপনাকে দিচ্ছি আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল। এরকম নিখুঁত কাজের সেলাই ফিনিশিং দেখেন তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে না, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে গলার দিকের কাজটা, হ্যাঁ, আর এই হচ্ছে নিচের দিকের কাজটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। ব্যাক সাইড অনেক সুন্দর করে ছিটা কাজ আছে, নিচের দিক থেকে আপনি হাতার কাজটা পেয়ে যাচ্ছেন। জামা ওড়না দুটোই হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে, ভালো লাগলে এটাও নিতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু, চমৎকার এই ড্রেসটা। 2 পিস প্রাইস হচ্ছে 3050 টাকা, 3 পিস প্রাইস হচ্ছে 3250 টাকা। এটার সাথে আপনি একটা ব্ল্যাক কালারের সালোয়ার পরতে পারেন, সালোয়ারটা ম্যাচিং করেও নিতে পারেন, ভালো লাগবে। আর যদি মনে করেন আপনার কাছে ব্ল্যাক সালোয়ার আছে, না নিলেও চলবে। প্রাইস থাকতেছে 2 পিস প্রাইস 3050 টাকা, 3 পিস প্রাইস 3250 টাকা। লাস্ট একটা ড্রেস দেখিয়ে লাইভটা শেষ করে দিব। এই ড্রেসটা আপনাদের চিরচেনা পরিচিত, তবে এইটা আমরা একটু হলুদ সুতার ম্যাচিং করেছি এবার। এটার প্রত্যেকটা সুতার ম্যাচিং খুব সুন্দর হয়েছে, এবার একটা আরও বেশি সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই হচ্ছে ব্ল্যাক কালার। আমি আবারও বলতেছি, কালো ড্রেসগুলোতে মারের একটু প্রবলেম থাকে, মারের দাগ থাকে, আমরা অ্যারোরেট দিই, যেটা একটা পাউডার, সেটা অনেক সময় সাদা সাদা হয়ে থাকে। বাট আপনার হচ্ছে যখন আপনি ওয়াশ করে দিবেন তখন কিন্তু এগুলো আবার চলে যাবে। ড্রেসটা তো বানানোর পর টেলার্স থেকে আসার পর সবাই কিন্তু আমরা ওয়াশ করে দিই, তাই না বলেন? তো এটা নিতে পারেন। ওনাটা এই যে দেখেন, এই যে একদম অ্যারোরের, তবে এটা আমরা ওয়াশ করে দিব আরেকবার, কোনো সমস্যা নেই। অনেক আপুরা ভয় পান যে উঠবে কি না, কেন উঠবে না? এই যে দেখেন, অনেক সময় গরম গরম দিলে তখন ওইটা একটু শুকালে এরকম হয়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে আমরা তো মার দিই না, আমরা তো হচ্ছে অ্যারোনেট দিই, এই জন্যে। তো এটা নিতে পারেন। টু পিস প্রাইস হচ্ছে 2850 টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে আলাদা। এই ছিল আমাদের আজকের দেখানো ড্রেসগুলো। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।